নমস্কার বন্ধুরা, আপনারা যারা ফেসবুকে প্রফেশনালি ভাবে কাজ করছেন, সেটা হতে পারে পেজে বা প্রোফাইলকে আপনি প্রফেশনাল মোডে অন করে নিয়েছেন এবং সেই কাজ করার সময় এমন একটা প্রবলেম আপনাদের কাছে চলে আসছে, যখন আপনি এইখান থেকে যখন সি ড্যাশবোর্ডে ক্লিক করছেন এবং ক্লিক করার পরে আপনি যখন প্রোফাইল রেকমেন্ডেশনে ক্লিক করছেন, ক্লিক করার পরে যে পেজটা আপনার কাছে ওপেন হয়ে আসছে এবং সেখানে যেই মনিটাইজ অপশনটা রয়েছে সেখানে আপনি ক্লিক করলেই আপনি যদি প্রোফাইল থেকে কাজ করে থাকেন আপনাকে এরকম দেখাচ্ছে যে user not eligible, আর আপনি যদি পেজে কাজ করে থাকেন তখন আপনাকে ঠিক এরকম দেখাচ্ছে page not eligible. এই প্রবলেমটা দেখার পরে কিন্তু ম্যাক্সিমাম নতুন কন্টেন্ট ক্রিয়েটার বিব্রত হয়ে যাচ্ছে এবং বিব্রত হয়ে গিয়ে সঙ্গে সঙ্গে ইনবক্সে গিয়ে চেক করছে যে উনি কোনো ভায়োলেশন করেছেন কিনা আর ওনার পেজটিতে বা প্রোফাইলটিতে। যখন আপনি ভায়োলেশন চেক করছেন সেখানেও কিন্তু দেখাচ্ছে নো ভায়োলেশন, তা সত্ত্বেও কিন্তু এই প্রবলেমটা কেন আসছে আর এই প্রবলেমটাকে আপনি সলভ করবেন কি করে, আর এই প্রবলেমটার জন্য কি আপনার প্রোফাইল বা পেজের কোনো ক্ষতি হবে বা সমস্যা হবে, সেটা জানার জন্য আপনি কিন্তু অনেক ভিডিও দেখছেন, কিন্তু প্রপার সলভ কিভাবে করবেন এই প্রবলেমটা, এই প্রবলেমটা আপনি বুঝতেই পারছেন না। এবং কিছু কন্টেন্ট ক্রিয়েটার যারা নতুন এসছে তারা কিন্তু অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের উল্টোপাল্টা ভিডিও দেখে নিজে পেজে বা প্রোফাইলে কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলছে এবং সেই সিদ্ধান্ত নেওয়ার ফলে কিন্তু ওনার পেজ বা প্রোফাইলের রিচ কিন্তু অটোমেটিক ডাউন হয়ে যাচ্ছে। তাই বন্ধু, এমন কিছু ক্রিয়েটারের ভিডিও দেখবেন না যাদের ভুল পরামর্শ নিয়ে আপনার পেজ বা প্রোফাইলটিকে আপনি নষ্ট করে ফেলছেন। এই প্রবলেমটা আপনি কিভাবে সলভ করবেন আর এই প্রবলেম থেকে আপনার কোনো অসুবিধা হবে কিনা সম্পূর্ণটাই কিন্তু আজ এই ভিডিওতে বলবো। আর যদি ভিডিওটি দেখার পরে আপনার ভালো লাগে আর আর আপনার প্রবলেমটি যদি সম্পূর্ণভাবে সলভ হয়ে যায় তাহলেই আপনি এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যদি চ্যানেলটিতে প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটির পাশে থাকবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন বন্ধু, এই যে প্রবলেমটা এসেছে user not eligible, আর যদি আপনি পেজে কাজ করে থাকেন তাহলে আসছে page not eligible. আর যখন আপনার প্রোফাইলটিতে কোনো ভায়োলেশন নেই তাহলে কিন্তু আপনার এই যে user not eligible R page not eligible এই প্রবলেমটা কোনো প্রবলেমই না। তার কারণটা হচ্ছে ফেসবুকে এখন একটা বাগ এসছে। বাগ বলতে কি বোঝায়? বাগ বলতে বোঝাচ্ছে যে ফেসবুকের অ্যালগরিদমে একটা প্রবলেম এসছে, আর এই প্রবলেমটার জন্য আপনার ফেসবুকে কিন্তু কোনো রকম প্রবলেম হবে না। আপনি যদি মনিটাইজ করে ফেলেছেন আপনার ফেসবুক প্রোফাইলটিকে বা পেজটিকে, দেখবেন সেই মনিটাইজ টুলসগুলো দিয়ে কিন্তু আপনার ইনকাম হচ্ছে, ইনকাম জেনারেট কিন্তু হয়ে যাচ্ছে, ইনকাম জেনারেট কিন্তু বন্ধ হচ্ছে না। এই প্রবলেমটার জন্য আপনার পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে কোনো রকম অসুবিধা হবে না, আপনি নিশ্চিন্তে কাজ করে যেতে পারেন আপনার পেজে বা প্রোফাইলে বিনা ভয়ে। আর এই প্রবলেমটার জন্য কিন্তু আপনার প্রোফাইল বা পেজে আপনি কোনো অ্যাক্টিভিটি করবেন না, কোনো ভিডিও ডিলিট করবেন না, কিচ্ছু করবেন না। যদি আপনি কোনো অন্য কোনো নতুন ইউটিউবারদের ভিডিও দেখেছেন এবং সেই ভুল ইনফরমেশনগুলো নিয়ে আপনি যদি আপনার প্রোফাইলটিতে ভিডিও ডিলিট করে যাচ্ছেন বা ভয় পেয়ে যাচ্ছেন যে অন্য কারোর ভিডিও আপনি আপলোড করেছেন সঠিক প্রসেসে, তাহলে আপনি ভয়ে সেই ভিডিওগুলো ডিলিট করে দিচ্ছেন। এরকমটা কখনই করবেন না। যদি ডিলিট করে দিচ্ছেন তাহলে কিন্তু সম্পূর্ণ পেজটাই ডাউন হয়ে যাবে এবং সেই ডাউনটাকে, রিচটাকে বাড়াতে আপনার কিন্তু আরো অনেক দিন সময় লেগে যাবে। আর সত্যি যদি আপনার এই প্রবলেমটা থেকে বেরোতে হয় তাহলে কিন্তু আপনাকে ফেসবুকে একটা রিপোর্ট করতে হবে এবং সেই রিপোর্ট কিভাবে করবেন সেই প্রসেসটাই কিন্তু আজ আমি সম্পূর্ণ আপনাদের দেখাবো আমার মোবাইল স্ক্রিনটির সাহায্যে।
দেখুন বন্ধু, এই প্রবলেমটাকে সলভ করার জন্য আপনাকে প্রথমে দুটো স্ক্রিনশট নিতে হবে। কোন কোন স্ক্রিনশটগুলো আপনি নেবেন সেটা প্রথমে দেখুন। দেখুন, আপনি প্রথমে সি ড্যাশবোর্ডে ক্লিক করলেন, ক্লিক করার পরে আপনার এখানে যে প্রোফাইল রেকমেন্ডেশন অপশানটা আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই মনিটাইজেশন অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার কাছে যে ইন্টারফেসটা এসছে এটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি দেখুন স্ক্রিনশটটা নিয়ে নিলাম। তারপরে আপনি ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে গিয়ে একদম ওপরে যে থ্রি লাইন আইকনটি আছে সেই আইকনে ক্লিক করবেন। ক্লিক করে সাপোর্ট ইনবক্সে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন আপনার সামনে দুটো অপশান চলে এসেছে। আপনি ইওর অ্যালার্টসে ক্লিক করবেন। ইওর অ্যালার্টসে যখনই ক্লিক করবেন আপনার কাছে যদি কোনো ভাইলেশন না থাকে, এরকম নো ভাইলেশন আপনাকে দেখাবে। আপনি সেই ইন্টারফেসটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখুন আমি এই স্ক্রিনশটটা নিয়ে নিয়েছি। এই স্ক্রিনশটগুলো আপনি নেওয়ার পরে তারপরে আপনার কাজ হচ্ছে আপনি আপনার প্রোফাইলটিকে ওপেন করবেন। ওপেন করার পরে দেখবেন এখানে থ্রি ডট আইকনটি আছে এবং থ্রি ডট আইকনে গিয়ে ক্লিক করে আপনার যে প্রোফাইলের লিঙ্ক বা পেজ লিঙ্কটি আছে সেই লিঙ্কটিকে আপনি কপি করে নেবেন। কপি করা হয়ে গেল। তারপরে আপনি আবার ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে গিয়ে ওপরে যে থ্রি লাইন আইকনটি রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে নিচে চলে যাবেন, দেখবেন হেল্প অ্যান্ড সাপোর্ট বলে অপশান রয়েছে, সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে যেগুলো অপশান ওপেন হয়ে এসেছে সেখানে দেখতে পারবেন রিপোর্ট এ প্রবলেম। এই রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার কাছে যে ইন্টারফেসটা এসছে সেখানে আপনি দেখতে পাবেন কন্টিনিউ এ রিপোর্ট। কন্টিনিউ রিপোর্টে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনার কাছে যে ইন্টারফেসটা চলে এসেছে সেখানে ইনক্লুডিং লেখা রয়েছে ব্লু কালারের উপরে, সেখানে আপনি ক্লিক করবেন। দেখুন ইনক্লুডে যখনই আপনি ক্লিক করবেন আপনার কাছে ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনি যদি প্রোফাইল থেকে আপনার রিপোর্টটি করতে চান প্রোফাইলের জন্য, তাহলে আপনি নিচে গিয়ে স্ক্রল করে দেখবেন প্রোফাইল বলে লেখা আছে। আর আপনি যদি পেজের থেকে এই রিপোর্টটি করতে চান পেজের জন্য, তাহলে দেখবেন এখানে পেজ লেখা রয়েছে। দেখুন আমি প্রোফাইল থেকে আমার এই রিপোর্টটি করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি প্রোফাইলে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখবেন একটা স্ক্রিনশট এখানে লেগে গেছে এবং এখানে একটা ইন্টারফেস চলে এসেছে, উপরে ডেসক্রাইব the issue, মানে এই ইস্যুটি কি সম্পর্কে সেখানে কিন্তু আপনার লিখতে হবে। এই ডেসক্রাইবের এখানে প্রথমে আপনি আপনার যে প্রোফাইল লিঙ্কটি আছে সেই লিঙ্কটি এখানে পেস্ট করে দেবেন। লিঙ্কটি যে কপি করে রেখেছিলাম যার জন্য পেস্ট করে দেওয়ার পরে আপনাকে এবার কিছু লিখতে হবে। আপনি এবার প্রবলেমটা কিন্তু সম্পূর্ণ ইংলিশে লিখতে হবে। দেখুন আমি এই ইংলিশের যে প্রবলেমটা লিখেছি সেই প্রবলেমটা আমি নোটপ্যাডে লিখে রেখেছি। সেই নোটপ্যাডটা থেকে আমি এখানে ওপেন করলাম। ওপেন করে আমি সেটা এখান থেকে কপি করে নিলাম। কপি করে নিয়ে এবার এখানে এটাকে পেস্ট করে দিলাম। এইবার বলছি আমার এখানে দেখুন আমি যেহেতু প্রোফাইলের জন্য এই প্রবলেমটা সলভ করতে চাইছি তাই আমার এখানে সব জায়গায় প্রোফাইল লেখা আছে। এবার আপনি যদি পেজের জন্য করতে চান তাহলে আপনি প্রোফাইলের জায়গাগুলোতে প্রোফাইলগুলো কেটে শুধু পেজ লিখে দেবেন এবং নিচে রিগার্ডিং রিগার্ডিং দিয়ে আপনার পেজ বা প্রোফাইলের নামটি কিন্তু আপনি এখানে লিখে দেবেন। যেহেতু আমার প্রোফাইলটির নাম বাপি দেবনাথ তাই আমি রিগার্ডিং বাপি দেবনাথ লিখে দিলাম। এবার নিচে দেখুন একটা স্ক্রিনশট রয়েছে, এই স্ক্রিনশটটাকে কেটে দিন। আপনি নিচে দেখে থাকবেন যে আপলোড এ ফটো, আপলোড ফটোতে ক্লিক করে আপনি এখানে যে দুটো স্ক্রিনশট নিয়েছেন সেই স্ক্রিনশটগুলো কিন্তু এখানে অ্যাটাচ করে দেবেন। অ্যাটাচ করে দেওয়ার পরে আপনি ওপরে দেখতে পারবেন এই সেন্ড বটন, এই সেন্ড বটনে কিন্তু ক্লিক করে আপনার রিপোর্টটা সেন্ড করে দেবেন। সেন্ড করে দেওয়ার সাথে সাথে এই রিপোর্টটা কিন্তু ফেসবুক টিমের কাছে চলে যাবে এবং সেখানে তারা আপনার এই ইস্যুটা দেখে আপনার প্রবলেমটা অবশ্যই সলভ করে দেবে দু চার দিনের মধ্যে।
আর বন্ধু, এই প্রবলেমটির জন্য অবশ্যই আপনি কাজ করা বন্ধ করবেন না এবং ডিমোটিভেট হবেন না। এই প্রবলেমটি কিন্তু খুব সামান্য দিনের, আপনি যদি রিপোর্ট নাও করেন তাহলে দেখবেন প্রবলেমটি কিছুদিনের মধ্যে এমনি চলে যাবে। এটি একটি ফেসবুকের বাগ বা ফেসবুকের অলগারিদম প্রবলেম। এই এই প্রবলেমটা কিন্তু এখন নাইনটি পার্সেন্ট ফেসবুকে যারা প্রফেশনালি কাজ করছে তাদের দেখা দিচ্ছে। সেটা হতে পারে তাদের পুরনো ফেসবুক প্রোফাইল বা পুরনো ফেসবুক পেজ, যত মনিটাইজ হয়েছে সমস্ত সমস্ত ক্রিয়েটারদের কিন্তু এই প্রবলেমটা এখন এসছে। বন্ধুরা, আজ এই ভিডিওতে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নেব। আশা করি আপনাদের এই ভিডিওটা কাজে আসবে। আর এই ভিডিওটা যদি আপনাদের কাজে আসে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটির পাশে থাকবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন।